আসসালামু আলাইকুম, memefi কয়েনের নতুন একটি আপডেট শেয়ার করব। দেখুন, আমি কার্টুনটার উপরে এক আঙ্গুলে ক্লিক করলাম, আমার কিন্তু এখানে 4,80,485। আমি memefi কয়েনের কার্টুনের উপরে এক আঙ্গুলে ক্লিক করলাম, এখানে দেখেন 4,80,490। আমি যদি দুই আঙ্গুলে ক্লিক করি এখানে আমার 10 বেড়ে গেল। আমি যদি পাঁচ আঙ্গুলে ক্লিক করি আমার কিন্তু এখানে 25 বেড়ে গেল। এভাবেই কিন্তু আপনারা যত আঙ্গুলে ক্লিক করবেন তত এখানে বেড়ে যাবে। কারো কারো এক আঙ্গুলে ক্লিক করলে শুধু একবারে, কারো কারো দুই আঙ্গুলে ক্লিক করলে শুধু দুইবারে। আমার কিন্তু পাঁচ আঙ্গুলে ক্লিক করলে 25 বারে, দুই আঙ্গুলে ক্লিক করলে 10 বারে, আর কারো কারো দুই আঙ্গুলে ক্লিক করলে শুধু দুইবারে। আরেকটি বিষয় হলো, এখানে দেখতে পারেন কারো কারো এখানে 500 আর কারো কারো এখানে 1000 হয়। আমার কিন্তু এখানে 3500। আমি যখন এখানে 3500 কিন্তু আমি এখানে ক্লিক করে করে জমা করতে পারবো। আমার কিন্তু এখানে হাইস্ট 3500 আমি প্রতি মিনিটে মিনিটে কন্ট্রোল করতে পারবো। আচ্ছা, এখন যারা বলেন যে ভাই এখান থেকে কিভাবে বেশি পরিমাণে ইনকাম করতে পারবো, তাদের জন্য এই ভিডিওটা ম্যাপ করা। আমি আজকে ভিডিওতে দেখাবো memefi coin থেকে কিভাবে বেশি পরিমাণে ইনকাম করবেন। বেশি পরিমাণে ইনকাম করার জন্য একটু লক্ষ্য করুন, আপনার এখানে কিন্তু অবশ্যই কোনো প্রকার একটি অ্যাড নেই। দেখুন, এখানে কিন্তু একটি ঘন্টা চলছে আর এখানে কিন্তু আমার কয়েন জমা হচ্ছে। দেখুন, আমার কিন্তু এখানে কয়েন জমা হচ্ছে, আমি এখান থেকে আর্নিং করতে পারবো। আর যদি এই ঘন্টাটা শেষ হয়ে যায়, আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে ঘন্টাটা যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু এখানে যে কতগুলো কয়েন আছে এই কয়েনগুলো কিন্তু আমি উপরে যোগ করতে পারবো। কিভাবে আপনারা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে একটি অপশন আছে বুস্টেড, আপনারা জাস্ট ওইটার উপরে ক্লিক করে দেবেন। ওইটার উপরে ক্লিক করার পর এরকম দেখাবে। এখানে একটি অপশন আছে, দ্বিতীয় যে অপশনটা আর তৃতীয় যে অপশনটা, আমার কিন্তু এখানে পার্ট চলতেছে 32,000, আমি যদি এখানে চলতেছে 16,000। আমি এখানে কিন্তু 4,000 5,000 ছিল, আমি এখানে তাদেরকে পারচেস করে এগুলা কিন্তু কিনছি। এগুলা কেনার ভিত্তিতে কিন্তু আমি দেখাচ্ছি, এই যে এটা কেনার ভিত্তিতে আমি এটার উপরে ক্লিক করে দিলে আমার এখানে 5 বেড়ে যায়। একটা ক্লিক করলেই 5 বেড়ে যায়, একটা ক্লিক করলে 5 বেড়ে যায়। আর এটা কেনার ভিত্তিতে আমার এখানে বেড়ে গেছে, কয়েন সংখ্যা বেড়ে গেছে, আমি বেশি পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবো। আরেকটা বিষয় হলো আমি এখান থেকে কীভাবে ইনকাম করি, এটা কিন্তু রোবট সিস্টেম, ট্যাব বোট। আমি বুস্টারে ক্লিক করে দেব। এখানে একটু লোড হচ্ছে, নেটওয়ার্কের সমস্যা করতেছে।
বুস্টারে ক্লিক করার পর আমাদেরকে এরকম দেখাবে। এখানে দেখি একটা অপশন দেখতে পাবেন ট্যাব বোর্ড। আমার কিন্তু এখানে প্রাইস চলতেছে। আপনারা যারা এখানে 2 লক্ষ কয়েন জমাইছেন, আপনাদেরকে আরও বলি, আপনারা কষ্ট করে হলো এখানে 2 লক্ষ কয়েন জমাবেন। জমানোর পরে এখানে একটি ট্যাব বোর্ডের মধ্যে 2 লক্ষ কয়েন আপনারা পারচেস করবেন। পারচেস করার মাধ্যমে আপনি প্রতিদিন এখান থেকে 4 লক্ষর মতো কয়েন আপনার ট্যাব বোর্ডে মানে ফ্রিতে পেয়ে যাবেন। প্রতিদিন এখান থেকে 4 লক্ষ কয়েন পাবেন, শুধু আপনি 2 লক্ষ কয়েন যদি তাদেরকে পারচেস করে দেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আমি কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় এখান থেকে কয়েন জমাতে পারি। দেখুন এখানে কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় কয়েন দিয়ে কিন্তু আমাদের জমাতে পারি। আপনারা কিন্তু খুব সহজে ট্যাব বোর্ড ইয়ে করে কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় এখান থেকে ইনকাম করতে পারবেন। আর যারা যদি রেফার করে ইনকাম করতে চান, ইনভাইটে ক্লিক করে দেবেন। ইনভাইটে ক্লিক করার পর এখানে দেখবেন একটি অপশন আছে, এখানে জাস্ট কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে কিন্তু এটা বন্ধুদেরকে শেয়ার করলে বন্ধু যে এখান থেকে অ্যাকাউন্ট করে প্রতি লেভেলে লেভেলে কিন্তু আপনি এখান থেকে কয়েন পেয়ে যাবেন ফ্রিতে।